এই মুহূর্তে সব করতে বড় খবর ভাই, আপনারা জানেন যে এফ এস আনারুল মিডিয়া মানুষের কাছে বাস্তবগুলো তুলে ধরে। আটই ডিসেম্বর আগামী কালকে চব্বিশ পরগনাতে যে ওয়াকাফ সম্পত্তি হরণ করছে বিজেপি দল, যে আমাদের মুসলিমদেরকে টার্গেট করছে, সেই নিয়ে ডাক দিয়েছে আমাদের ফুরফুরা শরীফে আহলে সুন্নাত জামাতে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। তো লক্ষ লক্ষ যুবক, লক্ষ লক্ষ বাংলার মানুষের নয়নমণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ডাক দিয়েছে আটই ডিসেম্বর। সেই নিয়ে যে হরণ করার জন্য, ওয়াকাফ সম্পত্তি সম্পত্তি হরণ করার জন্য যে পীরজাদা আব্বাস সিদ্দিকী জায়গায় জায়গায় ডাক দিচ্ছে, যারা বাংলার যারা আব্বাস সিদ্দিকী যারা ভালোবাসেন, যারা মহব্বত করেন, যারা ভালোবাসেন, তাদের নিয়ে আমার ভিডিওটি। তো আব্বাস সিদ্দিকী ভাইজান যে ডাক দিয়েছে, অবশ্যই আপনারা ডাকে সাড়া দেবেন। যেহেতু আপনারা জানেন একের পর এক, একের পর এক বিজেপি বেশিরভাগ আমাদের ইসলাম মুসলমানদেরকে আমাদেরকে টার্গেট করছে, সেটা গেলে কিন্তু আব্বাস সিদ্দিকী বিক্ষোভ। ভালো করে বুঝবেন কথাগুলো। এটা কিন্তু রাজ এতে কিন্তু রাজনীতি কোনো ই নেই, রাজনীতি কথা আসছে না, রাজনীতি কোনো পলিসিও আসছে না। এটা ডাইরেক্ট ওয়াকাফ সম্পত্তি হরণ করার জন্য আব্বাস সিদ্দিকী ভাইজান ডাক দিয়েছে আটই ডিসেম্বর। তো লক্ষ লক্ষ যুবক আমার ভাইয়ের, আপনারা সব কোথায়? যে আব্বাস সিদ্দিকী যে ভাইজান ডাক দিয়েছে, আপনারা কোথায়? অবশ্যই আপনারা ভাইজানের ডাকে আপনারা সাড়া দেবেন। এটা ইসলামের উপর আঘাত দেওয়া, গরিব অসহায় মানুষের উপরে অত্যাচার করা, গরিব অসহায় মানুষদেরকে ঘর ছাড়ানোর জন্য এই যে নাম নওশাদ আব্বাস সিদ্দিকী ভাইজান ডাক দিয়েছে চব্বিশ পনেরো আটই ডিসেম্বর। অবশ্যই আপনারা দলে দলে আপনারা যাবেন, যোগ দেবেন, অবশ্যই ভাইজানের সাথে সাথে সাথ মিলিয়ে থাকবেন। অবশ্যই আপনারা ভাইজানের সেনা বড় হবে, ভাইজান আরও বাঘের মতন গর্জন উঠবে। আপনারা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মতামত।